এর প্রসেসটা আমাদের বুঝতে হবে যে সেটা কীভাবে কাজ করে ম্যানোমিটারটা। দেখো সিম্পল যেটা ম্যানোমিটার সেটা তোমাদের এখানে দেখতে পাচ্ছি। তোমরা বলবে কি এটা পাইপের মধ্যে জল ভরে দিয়েছে, টাঙিয়ে দিয়েছে, সেটা আবার নাকি ম্যানোমিটার। সত্যি বলছি, এটা কি হচ্ছে একটা ম্যানোমিটার হচ্ছে, সিম্পল ম্যানোমিটার, ঠিক আছে। এর সাহায্যে আমরা পরিমাপ করব যে আবদ্ধ পাত্রে গ্যাসের চাপ কতটা হয়। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমরা দশম শ্রেণীর ভৌতবিজ্ঞানে একটি নতুন অধ্যায়ের শুরু করব, যার নাম হচ্ছে গ্যাসের আচরন, বা এটাকে আমরা বিহেভিয়ার অফ গ্যাস বলি। তো ভাই সাহেব, এখানে আমাদের পড়তে কি কি হবে? এখানে আমাদের পড়তে হবে যে গ্যাসের চাপ কাকে বলে, চাপের বিভিন্ন রকম একক আছে, সেই এককগুলোর মধ্যে সম্পর্ক, এছাড়া গ্যাসের যে চাপ আছে সেটাকে আমরা কিভাবে পরিমাপ করব এটাও আমরা জানব। তো এখানে আমরা থিওরি পড়ার সঙ্গে সঙ্গে প্র্যাকটিক্যালটাকেও নিয়ে চলবো, মানে প্র্যাকটিক্যাল যে অনুভব আছে সেটাকেও আমরা নিয়ে চলবো। তাহলে ক্লাসটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত করবে। এখন আসি আমরা টপিকে। ব্যাপারটা কীরকম হচ্ছে যে এই যে গ্যাস আছে, গ্যাসীয় পদার্থ, এই গ্যাসীয় পদার্থের কোনো নির্দিষ্ট আকার বা আয়তন নেই। কি বললাম? গ্যাসীয় পদার্থের কোনো নির্দিষ্ট আকার বা আয়তন নেই। সেটা আমরা কি করে বুঝবো? তো ভাই এটা হচ্ছে বাস্তবিক জীবনের উদাহরণ তোমাদের দেখাচ্ছি কীরকম। একটা গ্যাস সিলিন্ডার আছে, গ্যাস সিলিন্ডার তোমাদের সবার ঘরেই আছে, সেটা তোমরা সবাই জানো, আর দেখতে কীরকম সেটা তোমরা সবাই জানো। তো ব্যাপার হচ্ছে এরকম যে ওই যে সিলিন্ডারটাতে আছে, তোমরা 1 কেজি গ্যাস ভরো, ওই যে গ্যাসটা থাকবে সেটা কিন্তু পুরো সিলিন্ডার জুড়ে নিয়েই থাকবে। হয়েছে এমন নয় যে গ্যাসটা একটা কোণে গিয়ে পড়ে থাকবে। যেমন একটা থলের মধ্যে যদি একটা কোনো জিনিসকে আমি রেখে দিই, যেমন এটাকে যদি আমি রেখে দিই, তাহলে সেটা একটা কোণে গিয়ে পড়ে থাকবে। কিন্তু গ্যাসটা ভাই এমন একটা জিনিস, যদি রেখে দাও তাহলে কিন্তু ওখানেই সে থাকবে না, পুরো সিলিন্ডার জুড়ে থাকবে। তাহলে সেখান থেকে আমরা বুঝতে পারলাম এই সিলিন্ডারের যে আকার সেই আকারটাই সে নেবে, আর সিলিন্ডারের যে আয়তন সেই আয়তনটাকে সে ধরবে। তার মানে এখান থেকে প্রমাণ হয়ে গেল এর কিন্তু নির্দিষ্ট আকার বা আয়তন নেই। এরপর চলে আসছি আমরা, এই যে গ্যাসীয় পদার্থ আছে সেই গ্যাসীয় পদার্থ কিন্তু চাপ প্রয়োগ করে, সেটা যদি আবদ্ধ পাত্রে রাখা হয় তাহলে কি বললাম, আবদ্ধ গ্যাসকে যদি আবদ্ধ পাত্রে রাখা হয় তাহলে গ্যাস কিন্তু চাপ প্রয়োগ করে। উদাহরণস্বরূপ বাস্তব জীবনের সমস্যা, তোমরা সবাই সাইকেল চালিয়েছো, সাইকেলে কিন্তু হাওয়া কমে গেলে মাঝে মধ্যে হাওয়া ঢোকানো হয় পাম্প করে। তো সেখানে আমরা কি যখন চেক করি তখন দিই কতটা পাম্প ঢুকেছে, মানে আমাদের যে লোড আছে সেটা কিন্তু নিতে পারবে কিনা, না টায়ার টিউব সব খারাপ হয়ে যাবে। তো হাতে এভাবে আমরা প্রেস করে দেখি যে কতটা হাওয়া আছে, ঠিক আছে, তাহলে মোটামুটি ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ওদিক থেকেও কিন্তু চাপ প্রয়োগ করছে হাওয়াটা, মানে গ্যাস পদার্থটা, গ্যাসটা চাপ প্রয়োগ করছে। তাহলে সেখান থেকে আমরা বুঝতে পারলাম যে গ্যাসও কিন্তু চাপ প্রয়োগ করে। তো তোমাদের মনে প্রশ্ন আসে না যে গ্যাসটা, যেমন এখানে তোমরা দেখো এই যে প্যাকেটটা আছে, এখানেও কিন্তু কি করছে, চাপ প্রয়োগ করছে। কারণ আমি যদি এভাবে চাপ প্রয়োগ করছি, এটাও সে চাপ প্রয়োগ করছে একইভাবে। তো ব্যাপারটা কি এখানে দেখো লক্ষ্য করো, এটা হচ্ছে আবদ্ধ পাত্র। তো তোমাদের মধ্যে এখন প্রশ্ন আসতে পারে যে ভাই চাপটা কীভাবে প্রয়োগ হচ্ছে, মানে চাপ মানে কি এক ধরনের বল, সেটা কি একক ক্ষেত্রফলের ওপর লম্বভাবে পড়ে, সেটাই হচ্ছে কি চাপ হচ্ছে, সেটা আমরা জানি।
তো ব্যাপারটা হচ্ছে আসছে কি করে, তো দেখো গ্যাসের যে অণুগুলো আছে সেগুলো কিন্তু স্থির অবস্থায় তারা নেই, এদিক থেকে সেদিকে তারা ছোটাছুটি করছে। এটার মধ্যে যে গ্যাসটা আছে সেই গ্যাসের অণুগুলো এক কোণের থেকে এক কোণে মানে সে ছোটাছুটি করছে, স্থির অবস্থায় বসে নেই। যেমন এখানে আমি স্থির অবস্থায় বসে আছি, গ্যাসগুলো কিন্তু ভাই সাহেব স্থির অবস্থায় বসে থাকে না, সে এদিক থেকে সেদিকে ছোটাছুটি করে। যদি একটু টেম্পারেচার পেয়ে যাই, আমরা পরে জানবো, এখানে চার্লসের সূত্র আছে, বয়েলের সূত্র আছে, তাই কিন্তু ওদের বেগটা কিন্তু বেড়ে যায়। তো এখানে দেখো কি হয়, অণুগুলো ছোটাছুটি করে, ছোটাছুটি করলে কি তার মধ্যে বজ্র তো হয়, ধাক্কাও তো হয়, হয়েছে ধাক্কা হলে কি হয়, ভরবেগে হয়, ভরবেগের পরিবর্তন করে। আর তোমরা এখানে শিখেছিলে যে ভরবেগের পরিবর্তনের হার যেটা হয় সেটা কী বলি আমরা, বল বলি। আর বলটা কিন্তু ওখানে চাপ প্রয়োগ করছে একক ক্ষেত্রফলের ওপর। তো এইভাবে কিন্তু সেখানে চাপটা কিন্তু প্রয়োগ করে হয়েছে। এরপর আমরা আসি যে চাপ কাকে বলে। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে চাপ কাকে বলে। এখানে জিনিসটা বুঝিয়ে দিচ্ছি আমি, কি বলছে যে কোনো আবদ্ধ পাত্রের দেওয়ালে প্রতি একক ক্ষেত্রফলের ওপর গ্যাসীয় অণুগুলি লম্বভাবে যে বল প্রয়োগ করে তাকে কি বলে, গ্যাসের চাপ বলে। কি বলছে, আবদ্ধ পাত্রে। আবদ্ধ পাত্রে মানে একটা পাত্র আমি মনে করে নিচ্ছি, একটা আবদ্ধ পাত্র। প্র্যাকটিক্যাল অনুসারে, অনুভব অনুসারে নেওয়ার জন্য এই বেলুনটা তোমরা এখানে মনে করো। বেলুনের ভেতরে হাওয়া আছে, ঠিক আছে। তো কি বলছে, পাত্রের দেওয়ালে মানে এই বেলুনের ভেতরে যে ভেতরের দিকে দেওয়ালটা, মানে এখানে বলতে এইখানটাতে এই ভেতরের দিকে দেওয়ালে কী করছে, প্রতি একক ক্ষেত্রফলে, একক ক্ষেত্রফলের উপরে বলতে হবে আমাদের, তাহলে কিন্তু চাপ হবে। অপর অণুগুলি, গ্যাসের অণুগুলো ছোটাছুটি করছে, তার ফলে এখানে গিয়ে ধাক্কা মারছে, এখানে গিয়ে ধাক্কা মারছে। লম্বভাবে যে বল প্রয়োগ করে, এখানে কিন্তু লম্বভাবে বলটা প্রয়োগ করতে হবে আমাদের। লম্বভাবে যে বল প্রয়োগ করে তাকে গ্যাসের চাপ বলা হয়। এটা তোমরা বুঝতে পারলে। মানে এর ভেতরে যে গ্যাসের অণুগুলো আছে এর মধ্যে কিছু হাওয়া ঢোকানো আছে, গ্যাস কিছু আছে, গ্যাসের অণুগুলো ছোটাছুটি করছে সেটা আমরা জানি। তো এর এখানে ধাক্কা খাচ্ছে, অনেক সময় আসছে, ঘোরাঘুরি করছে, তো বসে তো নেই, অণুগুলো ছোটাছুটি করছে, ছোটাছুটি করে বাইরে বেরোবার চেষ্টা করছে। তো এই পাত্রের যে দেওয়াল আছে, ভেতরের দেওয়ালটা ধাক্কা খেয়ে আবার ফিরে যাচ্ছে, ওদিকে ধাক্কা খাচ্ছে আবার ফিরে আসছে। এই যে ধাক্কা খাচ্ছে তার দরুন এখানে যে আমি প্রেসার কিন্তু ফিল করতে পারছি, এই যে চাপটা এখানে কিন্তু আমি ফিল করতে পারছি। যেমন এখানে কুরকুরের প্যাকেটের মধ্যে দেখো, এখানে কিন্তু সে চাপ প্রয়োগ করছে, আমরা বুঝতে পারছি চাপ প্রয়োগ করছে। তাহলে এই যে চাপ প্রয়োগ করছে এটাকে আমরা কি বলি, গ্যাসের চাপ বলি। তাহলে এদের মধ্যে সম্পর্ক কী আছে? সম্পর্ক বলতে গ্যাসের চাপকে আমরা পি দ্বারা কী করছি, ডিনোট করছি, ক্ষেত্রফলকে আমরা এ দ্বারা, এবং বল আছে বা ফোর্স যেটা লাগাচ্ছে, ঘাতটা যে বজর দিচ্ছে দেওয়ালটাতে, সেটাকে আমরা ফোর্স বলছি, সেটাকে এফ। এদের মধ্যে সম্পর্ক হবে P is equal to force upon unit area, pressure is equal to ball by ক্ষেত্রফল। হয়ে গেল। এর এখানে মাত্রীয় সংকেত আমাদের অনেক সময় জিজ্ঞাসা করে, এমসিকিউতে আমাদের অনেক সময় মাত্রীয় সংকেত আসে যে ভাই এর মাত্রীয় সংকেত, প্রেসারের যে মাত্রীয় সংকেত সেটা কত, অপশানে দেওয়া থাকবে।
তিন চারটা অপশান দেওয়া থাকবে, চারটা অপশান থাকবে, তার মধ্যে একটা অপশান এটা দিয়ে থাকবে, তোমাদের এটা ঠিক করতে হবে। হয়েছে তো কীভাবে করবে তোমাদের এটা জানতে হবে প্রথমে। মানে কি অনেকগুলো মাত্রা থাকে, যেমন বলের মাত্রা হচ্ছে, ত্বরণের মাত্রা হচ্ছে, চাপের মাত্রা হচ্ছে, কাজের মাত্রা মানে ইয়ে আছে, ক্ষমতার মাত্রা, কার্যের মাত্রা, এগুলো অনেকগুলো মাত্রা তোমরা পাবে। তো এগুলো মনে রাখার একটাই উপায় হচ্ছে এই সূত্রটা তোমরা এখানে মনে রাখবে যে P is equal to F by A। এখান থেকে তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে যে পি মানে হচ্ছে এফ বাই এ। এফের যে মাত্রা হচ্ছে সেটা তোমাদের মনে রাখতে হবে। মানে এগুলো একটার উপর একটা কিন্তু জড়িত অবস্থায় আছে, তোমরা যদি মনে রাখো তাহলে কিন্তু মনে থাকবে। ফোর্সের মাত্রা হচ্ছে আমাদের কি M L T to the power -2। তারপরে আমাদের জুড়ে গেলো এখানে এরিয়া নিচে, তাহলে এরিয়া যখন হলো এল এর মাত্রা কী হচ্ছে, এর মাত্রা এল স্কোয়ার হচ্ছে, কারণ ক্ষেত্রফল দূরত্ব হচ্ছে দুটো, ওই জন্য এল স্কোয়ার হয়েছে। একটা এখানে উঠে যাবে, দিয়ে এখানে কত হবে মাইনাস হয়ে যাবে, তাহলে M L inverse T to the power -2, এটা হচ্ছে আমাদের কি চাপের মাত্রীয় সংকেত হয়ে গেল। এরপর আমরা এককে আসি, এর কি কি একক আছে, ইউনিট যেটাকে বলা হয়। তো এখানে আমরা দুটো একক জানি, একটা হচ্ছে সিজিএস পদ্ধতিতে আর একটা হচ্ছে এসআই পদ্ধতিতে। সিজিএস পদ্ধতি যেটা হয় সেটা হচ্ছে কি আমাদের ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার, আর এসআইতে আমাদের বলা হয় নিউটন পার মিটার স্কোয়ার। এই জিনিসটা আমাদের বলা হয়, দুটো জিনিস আছে। তো ব্যাপারটা কি এরকম কি জন্য হচ্ছে, কারণ এখানে দেখো ফোর্স আপন বলের জন্য আমাদের কত হচ্ছে ডাইন, সিজিএস পদ্ধতিতে ডাইন, তো বলের একক ডাইন, আর এরিয়া যেটা হচ্ছে সেটা হচ্ছে সেন্টিমিটার স্কোয়ারে, তাহলে কী হলো ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। যখন এসআই বলবো তখন সেটা কী হবে আমাদের নিউটন পার মিটার স্কোয়ার হবে। তাহলে এই জিনিসটা হয়ে গেল। অনেক সময় আমাদের এই যে এই এককটার সঙ্গে সিজিএস সঙ্গে এসআইয়ের সম্পর্ক আমাদের জিজ্ঞেস করে যে তোমরা বলো যে 1 নিউটন পার মিটার স্কোয়ার সমান কত ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার, এটা জিজ্ঞেস করে কোনো সময়। তো তোমরা এখানে দেখো কি বলবে, মানে কি করে জিনিসটা বেরোবে, মানে বার করবে কী করে যদি ভুলে যাও বাই চান্স, তোমাদের এখানে পড়তে পড়তে অনেক সময় মনে হয়ে যাবে যে এইটা হচ্ছে যেমন কত 1 নিউটন পার মিটার স্কোয়ার সমান হচ্ছে আমাদের কত 10 to 10 10 ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার এটা হচ্ছে, কিন্তু অনেক সময় আমরা ভুলে যাই। তো মনে রাখার জন্য এখানে করে দিয়েছি কীরকম, 1 নিউটন পার মিটার স্কোয়ার মানে নিউটন বাই মিটার স্কোয়ার, 1 নিউটন সমান কত হচ্ছে 10 to the power 5 dyne, R metre square সেটাকে আমাকে সেন্টিমিটার নিয়ে আসতে হবে, ওই জন্য কি 1 মিটার সমান কত হচ্ছে 100 সেন্টিমিটার, তাহলে 100 বসালাম, তার মাথাতে স্কোয়ার আছে যেহেতু স্কোয়ার, তাহলে স্কোয়ার হয়ে গেল। এটা কত হয়ে গেল 100 স্কোয়ার করলে কত হবে 100 গুণিত 100, 100 গুণিত 100, এটা তো আমরা জানি। আর মানে কত মানে চারটা জিরো হবে, চারটা যদি জিরো হয় তাহলে আমরা কত এটাকে লিখতে পারি 10 to the power 4 লিখতে পারি। তাহলে এখানে 10 to the power 5 আছে, তাহলে এখানে 4 আর এখন 5 কেটে গেল, তার মানে একটা আমাদের 10 বাঁচবে, আর সেই জন্য আমাদের কত হবে এটা 10 ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার হবে। তাহলে এখান থেকে বিষয়টা আমরা বুঝতে পারলি। এর কিছু আলাদা একক আছে। আর এখানে একটা জিনিস, এই যে পাস্কাল আছে সেটা কিন্তু 1 নিউটন পার মিটার স্কোয়ারের সমান পাস্কাল, এর বিজ্ঞানীর নাম অনুসারে হয়েছে পাস্কাল। পাস্কালের সূত্র তোমরা পড়ে পাবে, মানে আছে এরপরে তো হয়েছে, আগে তোমরা পড়তে পাবে। তো পাস্কালের নাম অনুসারে এটা হয়েছে পাস্কাল, আর সেটাকে আমরা কত বলি 1 নিউটন পার মিটার স্কোয়ার। ওটা মানে 1 পাস্কাল সমান 1 নিউটন পার মিটার স্কোয়ার, এই দুটো একটা জিনিস পড়ে। কেউ যদি বলে 1 পাস্কাল মানে কত, বা 1 নিউটন পার মিটার স্কোয়ার মানে কত? তাহলে দুটো হচ্ছে একই জিনিস, শুধু নামগুলো আলাদা হয়ে গেছে। যেমন 1 পাস্কাল সমান তোমরা বলতে পারো সিজিএস এককে, এটা কিন্তু এসআই এককের সঙ্গে সম্পর্কিত। এটা সমান হয়ে যাবে আমাদের কত? 1 নিউটন পার মিটার স্কোয়ার। আর নয়তো এটা বলতে পারবে 1 পাস্কাল সমান 10 to the power 10 dyne per centimetre square হয়ে গেল। এরপর আমরা আসি এর কিছু ব্যবহারিক একক আছে। একটা হচ্ছে কি আমাদের যে বার হয়েছে, আর একটা হচ্ছে আমাদের টর। তাহলে বার মানে তোমরা এখানে দেখো 1 বার সমান লিখে দিয়েছি সম্পর্কটা 10 to the power 6 dyne per centimetre square. এটা আমাদের কিসে চলে গেল? সিজিএসে চলে গেল, ঠিক আছে। যখন আমরা সেটাকে কিসে নিয়ে যাবো? এসআইতে, তখন কত হবে? 10 to the power 5 হবে নিউটন পার মিটার স্কোয়ার, বা এটাকে আমরা কি বলতে পারি? পাস্কালও বলতে পারি। 10 to the power 5 pascal, 1 bar সমান 10 to the power 5 pascal, বা 1 বার সমান 10 to the power 6 dyne per centimetre square হয়ে গেল। এবার টর, টর সমান এটা কিন্তু মনে রাখবে স্পেশালি, কারণ এখানে দেখো এটা কিন্তু অন্যরকম করে দেওয়া আছে। বাই চান্স যদি এসে যায় তাহলে কিন্তু তোমাদের লিখতে হবে কত? 133.32 পাস্কাল। তারপর আসছে আমাদের এটিএম। এটিএম মানে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ। এখানে কি বলতে হবে? প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ মানে 45 ডিগ্রি অক্ষাংশ, সমুদ্রপৃষ্ঠে 45 ডিগ্রি অক্ষাংশে 0 ডিগ্রি উষ্ণতায় বায়ুমণ্ডল যে চাপ প্রয়োগ করে পারদস্তম্ভের চাপকে, পারদস্তম্ভের চাপ বলতে হবে, এখানে আছে পারদস্তম্ভের সাহায্যে মাপা হয়। পারদস্তম্ভের চাপকে কি বলা হয়? প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ বলা হয়। সেটা কি হচ্ছে? এটিএম দ্বারা প্রকাশ করি, 1 এটিএম অ্যাটমসফিয়ারিক প্রেসার, সেটা হচ্ছে আমাদের কত? 1.01325 bar 25 into 10 to the power 6 dyne per centimetre square, বা এটাকে আমরা বলতে পারি বার যদি করা হয় এটিএম থেকে বারে, তাহলে 1.0133 তো কই আমরা লিখি, অনেকখানে 25 তো দেওয়া আছে ওই জন্য লিখে দিয়েছি 25 বার বলা হয়। তাহলে এই বিষয়টা আমাদের হয়ে গেল। তো ভাই এখানে দেখো আমরা যে গ্যাসের আচরণ পড়ছি, তো গ্যাসটা যে থাকবে সেটা কিছু তার আয়তন মধ্যে মানে কিছু পাত্রের মধ্যে থাকবে, তো তার জন্য এখানে আমাদের আয়তনটাও জানতে হবে, কারণ আয়তনের সঙ্গে এখানে খেলা আছে, ক্যালকুলেশন আমাদের আয়তন সম্বন্ধে জানতে হবে। এখানে যেমন আয়তন আছে আমাদের সেন্টিমিটার যেগুলো আছে এগুলো পাত্রে যখন আয়তন আমরা দেখবো তখন এই আয়তনগুলো পাবো। এটার সঙ্গে সঙ্গে সিজিএস পদ্ধতিতে আয়তন বলা হয় আমাদের সেন্টিমিটার কিউব, এসআই পদ্ধতিতে আমাদের মিটার কিউব, 1 মিটার কিউব সমান 10 to the power 6 centimetre cube. আয়তনের একক কী হচ্ছে আমাদের? আয়তনের একক হচ্ছে আমাদের কি লিটার হচ্ছে, লিটারকে আমরা 10 to the power 3 centimetre cube এরকম করে আমরা লিখতে হয়। তাহলে কী জন্য তোমাদের এখানে বললাম যে এটা আমাদের মনে রাখতে হবে, কারণ গ্যাস যেটা আছে সেটা কিন্তু আবদ্ধ পাত্রে আছে, পাত্রে যখন আবদ্ধ থাকবে তো সেই পাত্রে কিছু আয়তন থাকবে, তো সেই জন্য আমাদের এগুলো দরকার হতে পারে, ওই জন্য এই জিনিসগুলো এখানে দেওয়া আছে। এরপর আমরা আসবো যে চাপটা পরিমাপ কিভাবে করব, ঠিক আছে। তাহলে আমরা জানলাম যে গ্যাসের চাপ আছে, আমরা অনুভব করতে পারলাম। তাহলে এটাকে আমরা পরিমাপ কীভাবে করতে পারবো? যেমন ভর আছে, ভরকে পরিমাপ করার জন্য আমাদের কি একটা যন্ত্র লাগে, তার নাম কি হচ্ছে? দাঁড়িপাল্লা হচ্ছে। যেমন আমরা বায়ুমণ্ডলের চাপ আছে, এটার যদি আমরা পরিমাপ করি তো তার জন্য একটা যন্ত্র আমাদের লেগেছিল, সেটা কী নাম ছিল? ব্যারোমিটার নাম ছিল।
যেমন আমরা দৈর্ঘ্য পরিমাপ করি, তার জন্য একটা যন্ত্র আছে দৈর্ঘ্য পরিমাপের, সেটা বলা হয় স্কেল বলা হয়। তো সেরকমই আবদ্ধ পাত্রে গ্যাসের চাপকে পরিমাপ করার জন্য একটা যন্ত্র লাগে, তার নাম কি হচ্ছে আমাদের ম্যানোমিটার। কি বলবে? ম্যানোমিটার। প্রশ্ন কি আসবে এখান থেকে? এক নম্বরে আসবে, আবদ্ধ পাত্রে গ্যাসের চাপকে পরিমাপ করা হয় ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে। এটা কিন্তু আলাদা আলাদা টাইপের হয়। এটা কি বলে চাপ পরিমাপ করার জন্য এটা কি বলা হয়? চাপ গেজ বা প্রেসার গেজও বলা হয়। অনেক রকমের এখানে আছে, তোমরা স্ক্রিনের মধ্যে দু একটা তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমাদের মনে আসবে এখন যে ম্যানোমিটারটা কি একটা জিনিস, সেটাতে কেমন করে পরিমাপ করা হয়, মানে খুব একটা কি বড় জিনিস হচ্ছে ম্যানোমিটার? ভাই অত কিছু ভাবার নাই, এটা হচ্ছে কি সিম্পল একটা জিনিস হচ্ছে ম্যানোমিটার। যেমন প্রথম আমরা জেনেছিলাম যে ব্যারোমিটার কি একটা বড় জিনিস, কিছুই না, সিম্পল একটা মেশিনের মতো কাজ করে, ঠিক আছে। মিটার একটা যন্ত্রের মতো কাজ করে, মানে মিটার সাহায্যে আমরা দৈর্ঘ্য পরিমাপ করি। ভর একটা কি মেকানিক্যাল যন্ত্র, তার সাহায্যে পরিমাপ করি। সেরকমই সিম্পল একটা যন্ত্র, এর প্রসেসটা আমাদের বুঝতে হবে যে সেটা কীভাবে কাজ করে ম্যানোমিটারটা। দেখো সিম্পল যেটা ম্যানোমিটার সেটা তোমাদের এখানে দেখতে পাচ্ছি। তোমরা বলবে কি এটা পাইপের মধ্যে জল ভরে দিয়েছে, টাঙিয়ে দিয়েছে, সেটা আবার নাকি ম্যানোমিটার। সত্যি বলছি, এটা কি হচ্ছে একটা ম্যানোমিটার হচ্ছে সিম্পল ম্যানোমিটার, ঠিক আছে। এর সাহায্যে আমরা পরিমাপ করব যে আবদ্ধ পাত্রে গ্যাসের চাপ কতটা হয়। এখানে শুধুমাত্র মডেলটা দেখানো হয়েছে, স্কেলের এখানে দাড়ি টানানো নয়, মানে এখানে কিন্তু নাম্বারিং করা হয় না, নাম্বারে কিন্তু ম্যানোমিটার তোমাদের থাকবে। হয়ে গেছে। তো ব্যাপারটা কীরকম হচ্ছে, এখানে দুটো কন্ডিশন আমি নিয়েছি। কোনো যদি আবদ্ধ পাত্রের আমরা গ্যাস মানে গ্যাসের চাপ পরিমাপ করি, সেখানে আমাদের নেগেটিভ প্রেসার হতে পারে, সেখানে আমাদের পজিটিভ প্রেসার হতে পারে। যেমন এখানে বেলুনটা আছে, বেলুনটাকে মুখ দিয়ে হাওয়া ভরিয়ে এখানে ফুলিয়েছি আমি, এর মধ্যে পজিটিভ প্রেসার আছে, এটা আমার বিশ্বাস, কারণ বায়ুমণ্ডলে যে চাপ আছে তার থেকে এখানে বেশি চাপ আছে। তার মানে কখন আমরা বুঝবো যে নেগেটিভ চাপ আছে না পজিটিভ চাপ আছে? এই যে বায়ুমণ্ডল এখানে আছে, বায়ুমণ্ডলের যে চাপ আছে তার থেকে বেশি চাপ বা বেশি প্রেসার কোনো আবদ্ধ পাত্রের মধ্যে থাকে, তাহলে সেটা হয়ে গেল কি ওই পাত্রটার পজিটিভ প্রেসার আছে। যদি কম প্রেসার থাকে তাহলে নেগেটিভ প্রেসার হয়। আমরা মুখের মধ্যেও কিন্তু পজিটিভ নেগেটিভ প্রেসার সৃষ্টি করতে পারি। যেমন তাহলে মানে কি এখান থেকে হাওয়া বেরিয়েছে, বায়ুমণ্ডল থেকে জোড়া হাওয়াটা বেরিয়েছে, তার মানে কি এখানে চাপটা বেশি চাপ হয়ে গেছে। টানবো তখন কি নেগেটিভ প্রেসার সৃষ্টি হয়ে যাচ্ছে। তাহলে তোমরা বুঝতে পারলে নেগেটিভ প্রেসার পজিটিভ প্রেসার। এর বিষয়টা এখানে আসি, তাহলে বিষয়টা কি হচ্ছে, এখানে দুটো কন্ডিশন হবে ভাই। যদি এখানে পজিটিভ প্রেসার থাকে মানে বেশি প্রেসার থাকে তাহলে এই দিকে আসবে, যদি এখানে কম প্রেসার থাকে মানে নেগেটিভ প্রেসার থাকে তাহলে এই দিকে আসবে। দুটো ক্ষেত্রে কী রকম হবে জিনিসটা, এই যে ম্যানোমিটার থাকে, এখানে কিন্তু পারদ ঢোকানো থাকে, কি থাকে? পারদ বা মার্কারি ঢোকানো থাকে। এখানে কিন্তু আমি জল ঢুকিয়ে রেখেছি, তার জন্য কালার করে দিয়েছি, তোমরা দেখতে পাবো সেজন্য। জলটা কিন্তু এখানে বুঝতে পারা যাবে না, ওই জন্য। তাহলে হয়ে গেল ব্যাপারটা এখানে। তাহলে কি বললাম, বেশি হলে এইদিকে, কম হলে এইদিকে। যদি আমি মনে করলি এই বেলুনটা যেটা আছে এর মধ্যে পজিটিভ প্রেসার আছে, তার মানে কি করব, যদি এটাকে এই পাইপের মধ্যে এখানে আমি জুড়ে দিই এখন, তাহলে দেখব এদিক থেকে হাওয়াটা বেরিয়ে কি এটাকে কিন্তু প্রেসার দেবে, দিয়ে এটা উঠে যাবে। যেমন তোমাদের আমি মুখের মধ্যে বিষয়টাকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে মুখটাতে কি বললাম, পজিটিভ আর নেগেটিভ দুটোই প্রেসার সৃষ্টি করতে পারে। তাহলে আমি প্রথমে পজিটিভ প্রেসার দেখাবো, ফু করে দেখাবো। তাহলে দেখো কি এদিকে যদি প্রেসারটা আমার বেশি লাগে তাহলে এটা কি ফু, এখানে ফুক মারবো আমি, দিয়ে এটা নিচের দিকে নেমে যাবে, মানে প্রেসারটা এখন বেশি আছে। দেখো এখন দেখো দুটোই খোলা আছে, দুটোতে বায়ুমণ্ডলের চাপ পড়ছে, ওই জন্য দুটো কিন্তু একই লেভেলে আছে, লেভেলটা দেখো একই আছে। আমি এখানে বেশি প্রেসার দেবো তখন কিন্তু এটা নিচে নেমে উঠে যাবে এটা, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল কি পজিটিভ প্রেসার, পজিটিভ দিলাম। তাহলে মুখটা আমার কি নেগেটিভ সৃষ্টি করতে পারে, এবার নেগেটিভ আমি তোমার দেখাচ্ছি, মানে এটা আমি টানবো দিয়ে এটা উপরে যাবে, এটা নিচে নেমে যাবে। তাহলে এখানে তোমরা দুটোই দেখতে পেলাম, পজিটিভ প্রেসার আর নেগেটিভ প্রেসার। এরপর এখানে বিষয়টাতে আসি, যদি এরকম হয় তাহলে কী করে আমরা দেখব। কি বললাম তোমাদের, এখানে মার্কারি আছে, যদি এখানে একটা লক সিস্টেম থাকে, ঢোকাবার আগে কি একবারে তো জোড়া যায়নি, এখানে লক সিস্টেম থাকে, যখন আমি জুড়ে দেবো তারপর এটাকে হাঁটিয়ে দেবো, এখানে আমি হাঁটিয়ে দিলাম, এখানে আমি ক্লিন করে দিলাম, মানে এটাকে লকটাকে হাঁটিয়ে দিলাম। তো যদি এখানে পজিটিভ প্রেসার থাকে তাহলে কী হবে, এখানে যে পারদটা আছে, এখানে যেটা সেম লেভেল আছে, এইখানে লেভেল পর্যন্ত একই লেভেলে আছে, যেমন জলটা এখানে একই লেভেলে আছে সেরকম এখানে পারদটার মধ্যে একই লেভেলে থাকবে। যদি এখানে প্রেসারটা বেশি হয়ে যায় তাহলে কি করবে, এই বায়ুমণ্ডল প্রেসার, দেখো বায়ুমণ্ডলের সব জায়গাতে কিন্তু আলাদা আলাদা একটু উপর নিচে কম প্রেসার থাকে। তাহলে এখানে যে বায়ুমণ্ডলের চাপ সেটা কিন্তু আমি ধরে নিচ্ছি কত, P0 আছে এখানে আমার পাশে এখানে সেইটা। তাহলে কি হলো ব্যাপারটা, এখানে P1 চাপ আছে, তাহলে কি করলো, এটা যদি বেশি চাপ হয়, পজিটিভ যদি হয়, তোমাদের এখানে বলে দিয়েছিলাম বেশি লিখে দিয়েছি, পজিটিভ চাপ হয় তাহলে পারদটাকে এদিকে ঠেলা দেবে, ঠেলা দিয়ে নিয়ে কিন্তু এই যে লেভেলটা ছিল সেটা কিন্তু এখানে লেভেলে ছিল, সেটা কিন্তু এখান থেকে উঠে যাবে, এইখানে পৌঁছে যাবে। তাহলে এটা হয়ে গেলো কি, এর হাইট হয়ে গেলো, যেমন তোমাদের এখানে দেখিয়ে দিলাম, ঠেলে দিলাম তখন এটা উঠে গেল, তাহলে এই যে ডিফারেন্সটা ওটা হয়ে গেলো আমাদের হাইট। তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম কত, H1 পেয়ে গেলাম, এই হাইটটা পেয়ে গেলাম। ভাই এটা থেকে হাওয়াটা এদিক থেকে চাপটা দিল, চাপটা দেওয়ার ফলে এদিক দিয়ে পারদটাকে এদিকে ঠেলে দিল মার্কারিকে, দিয়ে এটা উঠে গেল, এই দুটো লেভেলের মধ্যে চলে এলো। তাহলে এতটা আমরা এখানে দেখতে পাচ্ছি এর যে H1 আছে সেটা কিন্তু এইখান পর্যন্ত হবে H1, ঠিক আছে।
তাহলে দেখো এর প্রেশারটা কী হবে, আমি কী ধরেছি P1 ধরেছি, তাহলে P1 হয়েছে। এখানে কী কী প্রেশার লাগছে, এক নম্বর বায়ুমণ্ডলের চাপটা সেটা লাগছে, তাহলে P0 হয়ে গেল। আর এই হাইটের জন্য আমাদের একটা প্রেশার সৃষ্টি হবে, সেটা আমরা জানি কি, হাইট জানলে কি জানি, প্রেশার জানি, রো জি এইচ। দেখো H1 rho G H, rota কী হচ্ছে, এই পারদ যেটা আছে তার ঘনত্ব ইয়ে আছে, ডেন্সিটি হচ্ছে, আর জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, যেটা জি হয়েছে সেটা হয়েছে। তাহলে এখান থেকে আমরা পজিটিভ প্রেশার পেয়ে যাব যে কত হচ্ছে। বায়ুমণ্ডলের চাপ সেটা আমরা পেয়ে যাব, দেওয়া থাকবে আমাদের প্রশ্নতে। এই হাইটের দরুন আমরা পেয়ে যাব, যদি মার্কারি থাকে তাহলে ঘনত্ব বেশি, কিন্তু এর চাপটা আমরা পেয়ে যাব। এরপর এখানে আমরা আসি, যখন কম প্রেশার হবে তখন কি হচ্ছে, যখন কম প্রেশার হবে তখন আমি এখানে লকটা যখন খুলে দেবো, এখানে যখন আসবে তখন কী হবে, বায়ুমণ্ডলটা তখন এখানে চাপ দেবে। যেমন এখানে যখন আমি কম প্রেশার মুখে সৃষ্টি করলাম তখন কি এদিক থেকে এদিক ঠেলা মারলো, বায়ুমণ্ডলের চাপটা এখানে ঠেলা মারলো, এখানে খোলা আছে, এটা চাপ মারলো, যেটা নিচে নেমে গেলো, এই দিকটা উঠে গেলো। সেই রকম এদিকটা যদি আমাদের কি থাকে, কম প্রেশার থাকে, তাহলে কী হবে, বায়ুমণ্ডল এদিক থেকে চাপ দেবে, দিয়ে এটাকে ঠেলে দেবে, দিয়ে এখানে দিয়ে নিয়ে যাবে, তখন আমরা এই হাইটটা কিন্তু এই নিচের দিকে পাবো, ঠিক আছে। তো সেটা আমরা কি বায়ুমণ্ডল থেকে কম প্রেশার আছে মানে নেগেটিভ প্রেশার আছে, তখন সেখানে বায়ুমণ্ডলের চাপটা P0, সবের ক্ষেত্রে P0, এখানে বায়ুমণ্ডলের চাপ P0 আছে, P0 থেকে এটা কিন্তু মাইনাস হয়ে যাবে, এটা H2 আর রো জি এইচ, তোমাদের বললাম রো জি কী বটে, তাহলে এখান থেকে আমরা প্রেশার পেয়ে যাবো। এবং এইভাবে কিন্তু প্রেশার পরিমাপ করা হয়। তোমরা মোটর সাইকেলে দেখেছো বাস্তবিক জীবনের ক্ষেত্রে কি থাকে, ওখানে একটা যন্ত্র থাকে আমাদের, এরকম লাগিয়ে লাগিয়ে চেক করে দেখে, ওখানে কি মুখটা খোলা থাকে, ওখানে অনেক জোরে প্রেশার মারে, তখন কিন্তু ওদিক থেকে ঠেলা মারে, তার ফলে একটা কাঁটা থাকে, তোমরা দেখেছো ডায়াল গেজের মধ্যে থাকে, ঘুরে যায়, ওখানে কিন্তু একটা থাকে তোমাদের PSI একক থাকে, পাউন্ড পার স্কোয়ার ইঞ্চ এরকম থাকে, ঠিক আছে। তো ওইভাবে কিন্তু ওটা ঘুরিয়ে দিই, প্রিন্সিপালটা কিন্তু এই প্রিন্সিপালটাই হয়েছে। তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকের জন্য এখানে ধন্যবাদ জানাই।